চুয়ান্ন বছরে কি পেল শিক্ষক সমাজ? পাহাড় সম বৈষম্য নিয়ে তেরো আগস্ট মহাসমাবেশ। ঘরে খাবার নেই, অথচ জাতি গড়ার দায়িত্ব শিক্ষকের কাঁধে। সাবেক শিক্ষা উপদেষ্টার ঘোষণা বাস্তবায়ন না হলে তেরো আগস্ট রাস্তায় নামছেন শিক্ষকরা। স্বাধীনতা অর্জনের পাঁচ দশকের বেশি সময় পার হলো দেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পেশা শিক্ষকতা আজও রয়ে গেছে নানা অবহেলা, বঞ্চনা, বৈষম্যর বন্ধনে আবদ্ধ। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকরা বছরের পর বছর ধরে চরম অর্থনৈতিক সংকট ও অনিশ্চয়তার মধ্য দিয়ে শিক্ষার আলোর মশাল জ্বালিয়ে রাখছেন। সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে বৈষম্য দিন দিন তীব্র হচ্ছে। বর্তমানে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা একই শিক্ষা কার্যক্রমে অংশ নিয়ে একই সিলেবাসে পাঠদান করে, একই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী ক্লাস পরিচালনা করলেও তাদের বেতন ভাতা ও সুযোগ সুবিধা সরকারি শিক্ষকদের তুলনায় অত্যন্ত সীমিত। একদিকে একজন সরকারি শিক্ষক মাসে পান কমপক্ষে ষোলো হাজার টাকা বেতন স্কেল, অন্যদিকে একই শিক্ষাগত যোগ্যতা এমপিও শিক্ষককে শুরু করতে হয় মাত্র বারো হাজার পাঁচশো টাকার স্কেলে। শুধু তাই নয়, একজন এমপিও শিক্ষক পান মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা, পূর্বে যা ছিল পঁচিশ শতাংশ। এই ভাতাগুলো সরকারি শিক্ষকদের ক্ষেত্রে বহু আগেই শতভাগ হারে কার্যকর হয়েছে। সন্তানের শিক্ষা ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার কোনো ব্যবস্থা নেই। সন্তানদের শিক্ষার খরচ কিংবা শিক্ষক শ্রান্তি বিনোদন ভাতার কোনো ব্যবস্থা নেই বিভুক্ত শিক্ষকদের। ফলে জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি পেলেও তাদের জীবনমান উন্নয়নের ন্যূনতম পদক্ষেপও চোখে পড়ছে না। প্রতিশ্রুতি দিয়েও প্রজ্ঞাপন জারি হয়নি। সাবেক শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা বহুবার প্রতিশ্রুতি দিয়েছিলেন শতভাগ উৎসব ভাতা, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা বৃদ্ধি করে নতুন প্রজ্ঞাপন জারি করা হবে, কিন্তু আজ পর্যন্ত সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। ফলে শিক্ষকদের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। জুলাই মাসের মধ্যে দাবি পূরণের আহ্বান। সারা দেশের শিক্ষক সমাজ সরকারকে স্পষ্ট বার্তা দিয়েছে, জুলাই মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে, নচেত তারা বৃহৎ কর্মসূচির দিকে এগোবেন। এই প্রেক্ষাপটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আগামী তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ আহ্বান করা হয়েছে। সেখানে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় সমবেত হয়ে প্রতিবাদ জানাবেন। শিক্ষকরা বলছেন, আমরা রাষ্ট্রের ভবিষ্যৎ নির্মাতা, অথচ আমাদের জীবন চলছে আত্মত্যাগ আর বঞ্চনার মধ্য দিয়ে। এখনই সময় সরকারের আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপ নেয়। একটি রাষ্ট্রের উন্নয়ন নির্ভর করে শিক্ষার ভিত্তির উপর। সেই ভিত্তিকে যদি অবহেলা করা হয় তবে জাতি হিসেবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে পড়বে।